কারা বন্ধু বানাবে? বন্ধু বানাইতে হলে কি করতে হবে? ঈমান তো প্রথম আনতেই হবে। ঈমান ছাড়া বন্ধু বানানোর কোনো রূপ নাই। একটা মুসলমান কখনো হিন্দুর সাথে বুঝতে পারতে পারে না, একটা মুসলমান মেয়ে কখনো হিন্দু মেয়ের সাথে বিবাহ বসতে পারে না, বিবাহ করতে পারে না। একটা মুসলমান মেয়ে কখনো হিন্দু ছেলেকে বিবাহ করতে পারে না। যেরকম ভাবে তদ্রুপ ভাবে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কেউ বন্ধু বানাইতে চায়, তাহলে প্রথম তার ভিতরে ঈমান নামক দৌলতটা, ঈমান নামক পান পাত্রটা তার ভিতরে থাকতে হবে। কেউ যদি ঈমান না আনে তার কোনো আমল নাই। আর কেউ যদি ঈমান আনার পরে আমল করতে পারে নাই, সকালবেলা একজন হিন্দু মানুষ, বিধর্মী মানুষ, সনাতন ধর্মের একজন মানুষ যদি ফজরের নামাজের পর মুসলমান ধর্ম গ্রহণ করে, ইসলাম ধর্ম গ্রহণ করে, তার উপর ফজরের নামাজ ফরজ হয় না। যখন জোহরের নামাজের ওয়াক্ত আসে তখন জোহরের নামাজের আবার ওয়াক্ত আসার কারণে তার উপর ফরজ হবে। কিন্তু ওই ব্যক্তি যদি ফজরের পর, যখন ফজর ওয়াক্ত চলে গেল তখন মুসলমান হয়েছে, জোহরের আগেই মৃত্যুবরণ করছে, তাহলে ওই ব্যক্তির জন্য জোহরের নামাজও ফরজ ছিল না এবং ফজরের নামাজও ফরজ ছিল না। ওই অবস্থায় সে যদি মৃত্যুবরণ করে, ঈমান নামক দৌলতটা তার ভিতরে থাকার কারণে তিনি যে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে মানছে, লা ইলাহা ইল্লাল্লাহ বলে আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই এই কথাটা মানছে, এবং আল্লাহ রাসূল আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী রাসূল হিসেবে মানছে, মানার পরে ওনার উপর আমলটা ফরজ হইতো ওয়াক্ত অনুযায়ী। আপনি আমার এখন বর্তমান জুমার নামাজ আপনি আমার উপর ওয়াজিব, আসরের নামাজের ওয়াক্ত যখন আসবে তখন আসরের নামাজ ফরজ হবে, আবার যখন মাগরিবের নামাজ আসবে তখন মাগরিবের নামাজটা ফরজ হবে। তদ্রূপভাবে যখন হিন্দু মানুষ, যখন সনাতন ধর্মের মানুষ যখন মুসলমান হলো ফজরের নামাজ ওয়াক্তের পরে, ওই সময় ফজরের নামাজটা তার উপর ফরজ হয় নাই। যখন সে জোহরের নামাজ আসতো ওই সময় যদি সে জীবিত থাকে তাহলে তখন তার উপর জোহরের নামাজ ফরজ হবে। ওই লোকটা যদি ফজরের পরে মুসলমান হওয়ার পরে জোহরের আগেই মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঈমান নামক দৌলতটা থাকার কারণে ওনাকে এমন একটা জান্নাত দিবেন, এই দুনিয়ার সমপরিমাণ আরো দশটা দুনিয়া নামক জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। কারণ কি? ওনার ঈমান আছে, আমল ওনার করার ইচ্ছা ছিল, কিন্তু আমল করার সুযোগ সে পায় নাই। ফজর অবস্থায় সে বেদিন ছিল, মুশরিক ছিল। মুশরিক থাকা অবস্থায় সে আল্লাহর ইবাদত করছে, তেত্রিশ কোটি দেবতার পূজা করছে। তেত্রিশ কোটি দেবতার পূজা করার পরে মুসলমান হিসেবে তার উপর নামাজ ফরজ ছিল না বিধায় নামাজ পড়ে নাই। তখন দেখছে যে ইসলামটা আসলে আমার উপর ইসলামের নিয়ম হুকুম আহকাম অত্যন্ত জরুরি। ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট সবচেয়ে শ্রেষ্ঠ এবং গুরুত্বপূর্ণ দিন হলো ইসলাম, গুরুত্বপূর্ণ ধর্ম হলো ইসলাম। উনি যখন ওনার বুঝ এই দিলের ভিতরে মনের ভিতরে আসছে, আসার পরে উনি এই সনাতন ধর্ম ত্যাগ করে মুসলমান হয়েছে। মুসলমান হওয়ার পরেই তো আর জোহরের রক্ত আসে নাই, জোহরের নামাজও ফরজ হয় নাই, কিন্তু এই ঈমান আনার কারণে, শুধু এই ঈমানটা দেখছে, ঈমান আনার কারণে তার পিছনে যত মুশরিকের গুনাহ ছিল, শিরিকের গুনাহ ছিল, নামাজ কাজার গুনাহ ছিল, হজ করে নাই গুনাহ ছিল, যাকাত দেয় নাই গুনাহ ছিল, এরকম ভাবে সমস্ত কিছুর গুনাহ আল্লাহ তাআলা নিজ গুণে মাফ করে দিবে। কারণ কি? যে আল্লাহর উপর বিশ্বাস করে, একত্ববাদের উপর বিশ্বাস করে, তাওহীদের উপর বিশ্বাস করে, রিসালাতের উপর বিশ্বাস করে, আখিরাতের উপর বিশ্বাস করার পরে সে বলছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলছে জীবনে যা করছে করুক সমস্যা নাই, কিন্তু শেষ বেলা যেহেতু মৃত্যুর আগে জোহরের নামাজের রক্ত আসে নাই, ফজরের নামাজের রক্ত চলে গেছে, এই মুহূর্তে মুসলমান হইছে, মুসলমান হওয়ার পর পরে সে দুনিয়া থেকে ত্যাগ করে চলে গেছে, তার আমল নামায় কোনো গুনাহ নাই, কারণ সে তো নিষ্পাপ। তার নামাজের কোনো কাজ আর গুনাহ নাই, যাকাতের কোনো কাজ আর গুনাহ নাই, রোজার কোনো কাজ আর গুনাহ নাই, মিথ্যা কথা বলার কোনো সুযোগ ছিল না, সত্য ছাড়া কোনো উপায় ছিল না। ওই অবস্থায় মুসলমান হইছে, মুসলমান হওয়ার পরে মারা গেছে, বলে তার জীবনে যত গুনাহ নাই, পিছনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিছে। মাফ করে দেওয়ার পরে সে বেগুনাহ মাসুম হয়ে গেছে।